হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হতে আরও এক বছর সময় লাগবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এই টার্মিনাল নির্মাণে কেন অস্বাভাবিক বেশি ব্যয় হয়েছে এ নিয়ে তদন্ত করা হবে বলেও জানান বিমান উপদেষ্টা। চক্র মালিথা report।
Aviation and Tourism Journalist Forum of Bangladesh এটিজেএফবির উদ্যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নিয়ে গোলটেবিল আলোচনা। এভিয়েশন সেক্টরের অংশীজনরা তাদের সমস্যা এবং প্রত্যাশার কথা তুলে ধরেন আলোচনায়।
এটাকে আমরা কতটুকু জাস্টিফাই করতে পারবো আমাদের দেশের এই এভিয়েশন যে গ্রোথ হচ্ছে, এটাকে ক্যাটার করার জন্য আমাদের এই থার্ড টার্মিনাল কতটুকু আমাদের কাজে আসবে।
দেখেন, আমরা শীতকাল আসছে, অনেক পাখি কিন্তু জাহাঙ্গীরনগরে এসে জড়ো হচ্ছে, আমরা কিন্তু ইনভাইট করি নাই, because এসে একটা পরিবেশ ক্রিয়েট করা আছে ওখানে। আপনি পরিবেশটা ক্রিয়েট করে দেন, আমরা চেঞ্জ হয়ে যাই, তাইলেই কিন্তু এয়ারপোর্টটা সাকসেসফুল হবে।
যে কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার হয়, আমার অনুরোধ থাকবে যারাই এই অথরিটিতে থাকবেন, যেই authority, be civil aviation or ministry, MOCAT অথবা ইভেন উপদেষ্টার অফিস থেকেও, স্টেক হোল্ডারদের যেন সাথে নিয়ে কথা বলা হয়। যে স্টেক হোল্ডারদের বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নিয়েন না, ওটা কখনো ফলপ্রসূ হয় না।
অভিযোগ খণ্ডন করে বিভিন্ন সম্ভাবনার কথা জানায় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ।
Each and every point that came from the aviation operators, we have actually discussed. So I am not going to squarely talk each and every point because they already know, and it is going to come in pen and paper, white, uh, white and black, uh, white and black in paper. So that paper we are going to forward.
বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন উপদেষ্টা থার্ড টার্মিনাল নিয়ে সরকারের পরিকল্পনার বিষয়ে জানান।
এগারো মাস বারো মাস পরে আবার থার্ড টার্মিনাল অপারেটিভ হবে। অর্থাৎ আমি মাস বছরটা বলবো না, মাসটা বলবো না, আমি হিসেব করলাম তিনশো ষাট দিন, তিনশো চৌষট্টি দিন। এটাকে যদি ঘন্টায় নিয়ে আসি, আমার চেষ্টা হবে আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘন্টার হিসাবে কাজ করা, যাতে আমরা প্রত্যেকে ত্বরান্বিতভাবে কাজগুলো করতে পারি।
আলোচনায় থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং বিমানকে দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেন অংশীজনরা। Chakar Malitha, Channel I, Dhaka.